হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে মালয়েশিয়ায় নরমালি কিভাবে মাটি চেক করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ছোট পরিসরে একটা মাটি টেস্ট করতেছি এই জায়গায়। তো দেখতে পাচ্ছেন, আমরা এই রডের মাধ্যমে আমরা প্রতি মিলিমিটারে আমরা হিসাব করব। প্রতি 300 এমএম আমরা হিসাব করব কয় বাড়ি হয়েছে। তো এখানে একটা সরকারি স্কুল হবে, আমরা সরকারি কাজে আসছি। দেখতেই পাচ্ছেন, এই কাজগুলো অনেক পরিশ্রমের হয়। এই রড তোলা আর নামানো অনেক কষ্ট। নরমালি এই কাজ একদিনে ছয় সাতটার বেশি করা যায় না, যদি গভীর লোবাং, খুব গভীরে যায় রড, যদি নরম হয় আর কি। তো আমরা আগে রডটা ঢুকাই ফেলাইছি, এখন নতুনভাবে আরেকটা ঢুকাবো। তো দেখতে পাচ্ছেন, আমি মার্কিং দিছি প্রতি 300 এমএম। তো আমার মার্কিং দেয়া শেষ হইতেছে, প্রতি 300 300 মার্কিং দিতেছি। দেখতেই পাচ্ছেন, হাতে একটা চক আছে পাথরের। তো এখন আমি আবার ইয়া করব, হেনতাম করব, হেমা দেয়া। দেখতেই পাচ্ছেন, প্রতি 300 এমএমে আমি এটা খাতায় লিখতে হবে। পাশে আমার একজন জিওলজিস্ট আছে, মালয়েশিয়ান, তো উনি খাতায় রেকর্ড করতেছে। বেসিক্যালি এই কাজ অনেক পরিশ্রম হয় দর্শক, যদি মিডিয়াম শক্ত হয় আর কি মাটি। মিডিয়াম শক্ত হইলে যদি আমরা হার্ড লেয়ার যদি না পাই।